খেলা চলের।
দুইয়ে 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 দুইয়ে।
শীতে আইলে হোলা হাইনের খেলা বাড়ি যায়।
এই খেলাই সুন্দর হয়েছে, এই খেলাই সুন্দর হয়েছে।
তিনটা আছে তো, তিনটা আছে তো হারাবে নিয়ম।
হ্যাঁ, তিনটা আছে হারাবেন নিয়ম।
আর চারটা আছে তো হরে বা আর বেশি ওভার হরে অন্য দলের টিমে আর টিমে।
দুই দুই।
খালি আরেকটা তুলি।
নিশান তুই সামনে
অঙ্গা তো কিত্তাইতে ধান কাটিয়ে লাইছে, তোরা কিত্তাইতে খেলতে পারস না?
খারাপ খারাপ।
ও আই তোরা হলা মানুষ, তোরা না বানাইবি।
নিশান তুই সামনে খেলতে নাহলে ইয়া সামনে খেলতে তুই আপনি দেখিস না তো।
না
আপনি রেডি? এটা দা, এটা দা, I I আসি।
তার কাছে
আর কাছে না যায় আমার জন্য দিলাম না।
বাইরে বাইরে
ইয়া ভাই, ইয়া ভাই,
তার কাছে লোক বাইরে মিশছে।
আরে তোর বেটা তোর কথা বলে গেছে নি।
খেল খেল, কোনো কথা কইছ না।
হিয়ার বকা হিয়া বসি যাক।
হ্যাঁ মম বাবরে কি রে ভাই, ইয়া রে
ও কি রে দিল ভাই। হ্যাঁ ভলিবল তে খালি বলে হাত দিয়ে মার লাগবে, হেড আছে না কি হেডে হেডে মারে না আরে মারে হেডে মারি
না করে ইয়া হেডে এডে না এই ঠ্যাঙে এডে কি আছে না।
ভাই, হেডে নাই হে কথা তো মাঠ কিন্তু ঠিক আছে।
মারতি লাগে ধমকি।
হ্যাঁ তোরা খেল, হ্যাঁ তোরা খেলা সা কি আর দিলাম না।
খেলতে থাকিস না তোরা।
বুয়া মোয়া আইয়ে না খেলা হচ্ছে বাইরে যায় এরাও লাগে পরে ইয়ে বাইরে জন্য খেলবো।
ষাট তিন ষাট তিন।
রেডি?
কোন ইয়ে গাল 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 দিয়ে দিলে ভালো।
ওরে ওরে লাগছে। এই
তোমার রাখবো তোমার।
কি করতাম গো, কি করতাম গো, মাথা খারাপ, মাথা খারাপ হয়ে যাবে।
আরে এগুনে বল খেলার।
তো খেলা খালি নিজে কারোর জন্য কি আর খেলতে পারে না।
এই খেল খেল,
আরে অঙ্গ এগুন অঙ্গ শীতকালে না খেলার, স্কুল কলেজ খুলি গেলে সময় কর্ণে খেলার। বেজাল বাজি গেছে কাকারে লই, ইয়ে একটু মাথা খারাপ, অঙ্গা হোলা আইনে রে খেলবে লাই দেন না।
গরমের টাইম হলে
হোলা হান্ডি সে মনে মশাইলে একটি বাই দুয়ারে খেলে। জানবো খেললে
তোরা পূজায় কথা বলে কাকা আমরা কেনা খেলি যাবো।
সাবার অঙ্গা কি খেলাবি? ব্যাডমিন্টন খেলাবি? এ খেলাইতে ঢুকি গেলে শেষ।
কিলে আনে কিলে জানতে পারবো।
তোরা খেল, তোরা খেল।
ওরে কোথা
আবার আয় আরে হুন আজ এখন বেজাল বাজবে খেলা হয়ে গেল না।
ওই আমু যান
না তো কই কে সবজি ওলা আইলে গো পাই গেলা সবজি টবজি কিন্তু আরে তো মাইয়া লাগল বাজার যাইতো আরে নি।
এটা আমরা কোনো আমরা কোনো
হ্যাঁ
না এ তো গতবার আইছি যে সবজি ওলা যাইতে যাইতে হাইতে হাইতে লাগে আইবার যাইতে এটা কাম যাইব।
আজ যদি না খেলতে পারে আনা যখন কেউ থাকে না বুঝেন না, দাদুর বাড়িতে যখন কেউ থাকে না তখন থাকে না, তখন স্কুলে দিবে। একটা সবজি বাচ্চা একটা সবজি লাগাইতে পারে না বুঝেন।
হ্যাঁ সবজি ওলা মাছ ওলা
দিয়া ব্যাডমিন্টন খেলে। এগুনে খেলবে লাইদেন না। আয় করিয়ে রেগুনে রে আয় তো না, হেনে কোনি দিত না। আচ্ছা আচ্ছা তোরা দিয়ে থাক, তোরা দিয়ে থাক।
রাজা
লাড়িলে তো বলে তোরা।
হুম।
কে বেঙ্গা ইয়া করে
আরে আজ তোর খেলার মনই নষ্ট হয়ে গেছে।
আতে আতে ব্যাগে ধরে হবে।
হাতে তো বেশি করে,
এতে কম। ও নুজানো না তিয়া বলে আরেকবার কিয়া করছে।
এই হাতে ব্যাঙ্গায় তো, হাতে ব্যাঙ্গায়
হ্যাঁ
আরে গিয়া রে হতা উনি কিয়া করছে ইয়া লাই।
কইছে
ভাইয়া না চা খাইছেন নাই?
আবার ফোন করো কার কাছে
আরে তুমি যা দিছ সব
ইয়ার কাছে, কাকার কাছে, লাউ কাকা।
আচ্ছা ভালো হইছে।
তোমার প্যাকেট কিচ্ছ
কিন্তু তো কিন্তু হিতিলে কইছি লিপস্টিক আনছি, আমরা লিপস্টিক গেলা হিতি আমরা আই ইয়ালা।
হেঁটে বলে রয়েছে বলে যে দুয়ানি গিয়ে লিচু দিয়ে সব কালো হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
কোন কিলে
মতো হইতে সেই দুপুরি হইতে তোর তোমার
এরে যেগুনের তো হইছে সেগুনি কি ইয়া করে বেঙ্গাই নে
সেগুলো ব্যাঙ্গা খাবার
ভেঙ্গায়
বেঙ্গা বেঙ্গা এগুলো সব কি কাঁচা কাঁচা বহু।
তার
দে দে জানো জানো কিন্তু জানো
আর তো করি
জানো
ঠিক আছে।
যেখানে উঠে গেলে এটা ফেরত পাওয়া যেত
হুম হুম
তারপর বাইরে
তো হোলা খেলা তো দুই চারজনই হয় না, খেলাতে তো হোলা হাইন লাগে।
আন্নের মতামত জানান, এটাই হোলা কোকাল।
হোলা হাইন খেলতে তো কয়েকজন দশ এগারো জন টিম লাগে।
আজ যা কি বড় বিপদ হয়ে গেছে দেখছেন নে।
ইয়ে সাদের তো ব্যাপারীগিরি করে।
যাবা।
ইয়ে ব্যাপারী সাদের তো তোমার
আরে আনে সাদের সাথে ছিলাম কেন? আনে সেরা তো দেয়া
মরে গেছে।
খালেদা জিয়া তো মরে গেছে যাইয়া।
খেলা হবে
বেজাল ইয়াজন করতে না করলে কি
না
না, এটা খেলা হবে কি? এটা কি আগলা নিয়েছে নাকি? এটা খেলা হবে।
রাইতে রাইতে মারবো
ইয়া কইছে খেলবা লাগাইছি, খেলবা লাগাইছি।
না। আরেকবার আইলে ইয়ে রান্না রাখবেন বলি কি সবজি লাগবে লাগে না, আমরা কি মহিলা গল কি বাজারে সবসময় যাইতে পারে না।
একটা সবজি এলা আইতে পারে না, একটা কেউ আইতে পারে না। গতবার আনা ম্যাচ, গতবার আনা ম্যাচ তোর এগুলো আনা এগুলো কিছু কয় নয় আসিলাম,
জানে খালি ভিডিও করে
হ্যাঁ
এগুলো ইয়াতে মারা দিছি।
তো সবজি মানে সাথে গো ম্যাডাম না টাকা উড়ি রয়েছে লাগে না, আনে গো টানে গো লাগে না। তো আমরা তারা খেলা গিয়ে অসুখ থাকে অনেক সময় তো হিয়ান না হিয়ান না আমরা কনে আনে দিব। হ্যাঁ কথাই দি তো রাত ধরে পাড়া দাও তাইলে চুরি ডাকাতি ন দিন ধরে কিন্তু রাত ধরে পাড়া দাও, রাত চার চুরি ডাকাতি ন দিন ধরে পাড়া দিলে রাত ধরেও দিব।
গতবার আনা ম্যাচ তোর এগুলো কিছু কয় না, বুঝছেন না? আনা ম্যাচ তোর এগুলো ইয়া মারা দিছি, ইডো থাক মারা দিছি, আর গার দিয়ে উঠছি,
তো ম্যাডামের কথা অনুযায়ী আমরা সময় করতে বলে আমরা সবজি কিনতে হইব, লোকজন আইতে হয় না
আর গার দিয়ে উঠছি।
হা হা
ম্যাচ তোর কোনো কোনো কিছু কয় না।
হ্যাঁ কোনো কথা নেই।
নিয়ে নঘুরাইলে তোর বাদ দিত কেন?
সেদিন একবার যাই একবার আই আইছি সবজি এলা
না
তো রাজ্য পাড়া দাও, রাজ্য ইচ্ছা করো রাজ্য জন কেন আইতে পারে।
ওই হিন্দি রাখো না, হিন্দি রাখো না, হিন্দি রাখো না।
এগুলো অঙ্গ হিন্দি যাচ্ছে, এগুলো ছেঁচা দিত না।
আরে হিন্দি গেলে যাবে যাও রে এনে না
আর আগে সব দিয়ালারই কে দি মাল ধরি হিডি দে।
এনে হত নাই।
করে করে আছে।
ও লাগালে সমস্যা আছে তো ইয়ের বিষ ইয়ে লাই হতো নাহলে এমনি করেনি।
আদে কমিশনার ইয়ে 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 কি বানানো লাগে।
আরে না না ব্যাঙ্গা এগুলো আসে ইয়া করে এবার ইয়ার সাথে।
না, ইয়ে সমস্যা করে, ইয়ে সমস্যা করে।
আর আরেকজন ওষুধ আছে, এরকম কুকু করে না দেখছি।
তোরা এটা লাগা দিছে তিনটা তিন চার ফ্যামিলি এতরে এইভাবে নাচাইলোয়া।
না না আগে তো উচিত নয় ইয়ের সাথে কিনলে তোরা কেন আরো বুঝাই টুঝাই ইয়া না করবি।
হ্যাঁ,
ইয়া যদি হিড় আগে তো কোনো বিচার নাই, কোনো
না
তিন চার জন ইজ্জা
বিচারে নাই।
বিচার সমস্যা
আরেকটা সৌদি আরব এই টুকারু থেতর হলাই হাগল রাস্তারে থাকবা আমি সুদা বহুত আছে হেতে হেতেরে ব্যাঙ্গা ইয়ে আরো ইজ্জা আছে খোলা আছে দুয়া তিনটা।
হ্যাঁ আরে এটা বুয়া গুনে করে বুয়া গুনে হিয়া হিটলে আগে তো কোনো বিচার হতো না, নিজেরা করে থাকিও
এদিকে আন্ডারে আন্ডা ইয়া করি না, ইন্ডিয়ান
আর বিরা হেতর এনে আর কেউ যাইতে
কেন।
করে
না মারতে আমরা করার আমরা কলে কি করে আমরা এখন বিদায় দিব
হ্যাঁ হ্যাঁ তাহলে
আর
বাইরে না, আমার আবু কলে কি আবু এনে
কি অবস্থা?
আরে হাতারা দূরত্ব কি
না কালাবো বলে আয় কইছি কই দিছে কজন তুই কিয়া কর ইদ্যা এসব দিয়ে।
সবজি।
হ্যাঁ না না বাতার লাগে মনে হয় কারো লাগে আইছে আল্লাহ রে তো বলে তুই সেই ইয়ে না হারে সাবানা কোনে যা দিছে।
বাতালা মাতে না এতলা বাতানে বাতা
আরে।
হ্যাঁ।
নইলে আর।